আপনি মুখে দিতে সেদিন করলো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে রিয়াজুল। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা গুজরাটি কাপড়ের অফার কালেকশন, ঠিক আছে? যেগুলো আপনারা অনেকেই পাঁচশো টাকা ছয়শো টাকা গজ থেকে কিনেন, সেগুলো আজকে টুকরা পড়ে গেছে, মানে মূলত চার গজ পাঁচ গজ করে রয়ে গেছে, নিতে পারবেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আমরা কিন্তু কি করছি আপু, আমরা কিন্তু আরেকটা নিয়ম চালু করছি, অনেক আপুর এই গরমের মধ্যে বাজারে গিয়ে ডেলিভারি চার্জ দিতে হয়, এটা কিন্তু আর এখন দিতে হবে না।
দেখেন এখন আর দিতে হবে না, না full cash on ডেলিভারিতে।
full cash on delivery, একটা টাকাও আপনাকে অগ্রিম দিতে হবে না।
আচ্ছা, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু অর্ডার করবেন,
কাপড় যেটা দেখতেছেন সেম টু সেম মিলায় রাইডারের কাছে টাকা দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। এইরকম পাইলে নিবেন, না হলে নিতে হবে না, সোজা ক্লিয়ার কথা।
না হলে নেওয়ার দরকার নাই।
আর দামটাও বলে দিই, এগুলো অল্প অল্প আছে, যে আগে নিবেন অর্ডার করবেন, তিনশো টাকা করে দিয়ে দেবো আজকে, মাত্র তিনশো।
কত করে গজ? মাত্র তিনশো।
এই ছয়শো টাকা গজের কাপড় তিনশো টাকা গজ।
এত কম দামে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন অনলি তিনশো টাকা পার গজ।
কিন্তু কেউ মন খারাপ করবেন না আপু, এই কাপড় কিন্তু সবাই পাবে না, যে কোনো একজন দুইজন করে নিতে পারবে, কারণ এগুলো আছে অল্প আপু, ছয় সাত গজ করে আছে।
মানে কাপড়ের পরিমাণ কম আছে, হ্যাঁ কাপড়ের কাপড়ের পরিমাণ কম আছে।
অনেকে বলে ভাই আমি শাড়ির জন্য নিব।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন।
এই যে লালটা একটু বেশি আছে, লালটা এটা আপনি বারো গজের মতো আছে, বারো তেরো গজের মতো। এগুলোর বহর কিন্তু আড়াই হাত বহর, হ্যাঁ। শাড়ি থেকে শুরু করে সামনে যেহেতু পূজা, অনেক আপুরা এগুলোতে শাড়ি বানাতে চান, ব্লাউজ বানাতে চান, লেহেঙ্গা বানাতে চান, সবকিছুই কিন্তু তৈরি করতে পারবেন।
অনেক সুন্দর,
প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা গজ, ধামাকা অফার। টুকরার দামে দিয়ে দিলাম, টুকরাও আছে কিন্তু কিছু এগুলা, ঠিক আছে।
দেখেন খুবই সুন্দর।
সামনে ওই মোড়ে
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই এই সবুজটা আছে এক পিস, সবুজটা আছে এক পিস,
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন
ঠিক আছে। এই যে এটাও আছে এক পিস। যে সব আপুর কপাল ভালো সে আগে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো পাবেন, সবাই দ্রুত অর্ডার কনফার্ম করবেন। এই যে সাদাটা আছে এক পিস, আমি কিন্তু আগেই বলতেছি আপু কেউ মন খারাপ করবেন না, এগুলো একজন করে নিতে পারবেন, যে আগে অর্ডার কনফার্ম করবেন সেই পাবেন।
একজন নিতে পারবে না। গুজরাটি কালেকশন কিন্তু এগুলো, জর্জেটের উপরে গুজরাটি কালেকশন, অনেক পিটানো কাজ করে, একদম ভরাট।
গুজরাটি কালেকশন, একদম কাজগুলা দেখছেন আপু, একদম পিটানো কাজ, একদম পিটানো গর্জিয়াস কাজ করা।
অন্যান্য জায়গায় আপনারা আরো দেখেছেন, কিন্তু এগুলো কোয়ালিটি একদম ডিফারেন্ট।
এত কোয়ালিটিফুল কখনোই হবে না আপু, আমি বলবো কখনোই এক হবে না।
হ্যাঁ, এগুলো এগুলো কিন্তু ছয়শো টাকা গজের কাপড়, ছয়শো।
আপনি নিজেরাই বুঝতেছেন যে কাপড়টা কেমন।
কেমন
আপনি যদি কোথাও থেকে নিয়েও থাকেন কম দামে, তাও আপনি এই কাপড়ের সঙ্গে কখনোই মিলাতে পারবেন না, কারণ এগুলো আমরা নিজেরাই ছয়শো করে সেল করছি দোকানে। এখন টুকরা পড়ে যাওয়ার কারণে আর এখন সবার হাতে একটু টাকা পয়সা কম, ঠিক আছে, গরম চলতেছে, সবারই উপার্জন একটু কম, এই জন্য আমরা অফারে দিয়ে দিছি।
অফারে দিয়ে দিচ্ছে।
যেসব আপুরা ভাইয়াদের টাকা মনে করেন সাইড করে রাখছেন একটু একটু করে, তারা আমাদেরকে দিয়ে দেন ওখান থেকে, ঠিক আছে। এই জন্য আপনাদেরকে একটা অফার দিয়ে দিলাম, মাত্র তিনশো টাকা গজ। আর জমায় রাখেন না টাকা, আমাদেরকে কিছু দিয়ে দেন, হ্যাঁ নিয়ে নেন, দ্রুত নিয়ে নেন।
টাকা এখন ভাঙ্গায় ভাঙ্গায় নিয়ে নেয়।
এই যে এই কাপড়টা এক পিস আছে, এটাও দিয়ে দিছি তিনশো টাকা গজে।
এগুলো সেম দাম তাই না? এগুলো তিনশো। এগুলো অনেক দামি কাপড় দেখেন।
অনেকে বিশ্বাস করে না আপু যে ভাইয়া আপনারা কি ভুয়া, এ এত দামি কাপড় এত কম দামে কেমনে দেন? আসলে আপু এগুলো আমরা লট স্টকে কিনি, কম দামে কিনি দেখে কম দামে সেল করি, ঠিক আছে। প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা পার গজ, অনলি তিনশো টাকা পার গজ।
অনলি তিনশো টাকা পার গজে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবে না। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটা শুধু কনফার্ম করবেন।
আজকের ভিডিওটি এই পর্যন্তই।
আজকের ভিডিও এই পর্যন্ত। শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে সকাল সন্ধ্যা সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura.
কিসে মেসেজ কর না হোয়াটসঅ্যাপে?
Phone number zero one seven double four seven eight three seven eight four. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।